হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করব এখন ক্রিয়া বিশেষণ সম্পর্কে। তো ক্রিয়া বিশেষণ টপিকটা দেখো, একেবারে ছোট্ট একটা টপিক, তার মানে এখানে আলোচনা করা তেমন কিছুই না, সুতরাং শুধু কনফিউশন দূর করবা। তোমরা বিশেষণ ইতিমধ্যে আগের ক্লাসে দেখে বুঝে ফেলছো। বিশেষণ কি? ওই দোষ, গুণ, অবস্থা, মানে কারো সম্পর্কে একটু এক্সট্রা কিছু একটা বলা, এটা হচ্ছে বিশেষণ। তাহলে এখন আমরা পারতে হবে আমাদের ক্রিয়া বিশেষণ। এখানে দেখো, যে শব্দ ক্রিয়াকে বিশেষায়িত করে তাকে বলে ক্রিয়া বিশেষণ। যেমন ছেলেটি দ্রুত দৌড়ায়, লোকটি ধীরে হাঁটে, মেয়েটি গুনগুনিয়ে গান করছে, তাই না? এগুলো কি? এগুলো হবে ক্রিয়া বিশেষণ। যেমন অনেক সময় বিশেষ্য বিশেষণ শব্দের সঙ্গে এ, তে ইত্যাদি বিভক্তি এবং ভাবে বশত এগুলো ব্যবহার করে ক্রিয়া বিশেষণ বানানো হয়। ইংলিশে খেয়াল করছো না? যেমন নাইস, নাইসলি, তারপর হচ্ছে ইংলিশে কি করে কোনো একটা অ্যাডজেক্টিভের সাথে লাস্টে একটা ly যুক্ত করে অ্যাডভার্ব বানায় ফেলে, ঠিক না? যেমন মনে করো এই স্লো বলে কি স্লোলি, যখন স্লো তখন একটা অ্যাডজেক্টিভ, কিন্তু যখন স্লোলি তখন অ্যাডভার্ব, এটা কাজের দোষগুণ বুঝায়। তো এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, অর্থাৎ কাজের দোষগুণ বুঝাবে, হ্যাঁ, ক্রিয়ার দোষগুণ বুঝাবে। এখন এটা কিভাবে কনফিউশন দূর করবো? কনফিউশন দূর করাটা খুব কঠিন কিছুই না। তোমাকে দেখতে হবে তুমি যে দোষগুণটাকে ধরছো, তোমার আন্ডারলাইন করা যে শব্দটা, সেটা কি কোনো বিশেষ্যের দোষগুণ বুঝাচ্ছে নাকি কোনো কাজের। যদি কোনো ক্রিয়াপদের বুঝায় থাকে তাহলে সেটা ক্রিয়া বিশেষণ। আমরা জিনিসটা আরো সংক্ষেপে আরো ক্লিয়ারলি বুঝতে পারবো। যেমন প্রকারভেদ দেখো, প্রকারভেদগুলো এটা তোমাকে এমনভাবে দেখার কিছু নাই। তারপরে বলি ইংলিশে যেরকম অ্যাডভার্বের প্রকার আছে, অ্যাডভার্বিয়াল মেথড, তারপরে অ্যাডভার্বিয়াল হচ্ছে টাইম, অ্যাডভার্বিয়াল হচ্ছে কি বলে প্লেস, এরকম অ্যাডভার্বের সময় আছে। যেমন কাজটা, কাজের ধরনটা কেমন, আমি কেমনভাবে কাজ করতেছি, আস্তে না জোরে, আমার হচ্ছে কাজের সময়টা কোথায়, সকালে না যথাসময়ে, নির্দিষ্ট সময়, টাইমলি। স্থানবাচক হচ্ছে কাজটা আমি কোথায় করি, সামনে না পিছনে, এদিকে না সেদিকে, কি বুঝছে স্থান বুঝাচ্ছে। তাহলে এই তিনটা আমরা ভালো করে বুঝি, এটা নিয়ে সমস্যা হয় না। সমস্যা হয় হচ্ছে এই দুইটা বোঝার জন্য। আর ওই দুইটা কেন বুঝতে হবে? এইটা বুঝাই হচ্ছে তোমার মধ্যে এক্সট্রা জিনিস অ্যাড করা। কারণ এইটুক যে ক্রিয়া বিশেষণ, এইটুক তোমরা মনে হয় অনেকে আগে থাকতেই জানতে। নতুন করে এইটা যদি প্রশ্ন চলে আসতো পরীক্ষায় যে না নিচে দাগ দেওয়া, বলো তো এটা কোন পদ, তুমি মাথা ঘুরে কিচ্ছু পাইতা না, কি ব্যাপার এটা কোন পদ বলতে পারি, এটা কি বিশেষ্য, এটা কি বিশেষণ, এর মধ্যে কোনোটার মধ্যে পড়ি নেই, তা এটা কোন পদ হবে, সেই দ্বিধায় তুমি পড়তা। তো এই জন্য এখানে এটা দেওয়া না, এই দ্বিধায় তোমাকে পড়তে হবে না, তুমি শুধু এটা লক্ষ্য করো। যেমন ধরনবাচক ক্রিয়া বিশেষণ, টিপ টিপ বৃষ্টি পড়ছে, ঠিকভাবে চলার চেষ্টা করো, সভয়ে লোকটি বলল। কি বলল? সভয়ে। কিভাবে? সভয়ে লোকটি কথাটা কি বলল। তারপর কালবাচক, আজকাল ফুলের দাম বেশি, কি কোন কাল? আজকাল। যথাসময় সে হাজির হয়।
টাইম বোঝাচ্ছে। তারপর হচ্ছে স্থানবাচক, বিসেলটি সামনে যাচ্ছে, তাকে কোথাও খুঁজে পাইনি। এ দেখো এই যে সামনে, এটা একটা জায়গা বোঝাচ্ছে না, কোথাও এটা একটা জায়গা বোঝাচ্ছে না। এরপর নেতিবাচক, তিনি বেড়াতে যাননি, এমন কথা আমার জানা নেই, ফুল কি ফোটেনি শাখে। এই দেখো এই যে নেতিবাচক না, নেই, নই, এগুলো কি না বোধক বোঝাচ্ছে এবং ক্রিয়া বিশেষণ বোঝাচ্ছে। এরপর পদানু, আমি কি যাব, খুব যে বলেছিলে, কখনো বা দেখা হবে, একটু ঘুরে আসেন না, মরিত মরব। তাহলে এই শব্দগুলো হচ্ছে কাজের। দেখো এই যে মরিত মরব, তারপর কখনো বা দেখা হবে, এখানে বাটা কিন্তু যোজক হিসেবে ব্যবহার হয়নি, ওই ক্রিয়াপদটাকেই একটা একটু এক্সপার্ট করতেছে, ক্রিয়াপদটাকে একটু বিশেষায়িত করতেছে, এই জন্য এগুলো হবে কি ক্রিয়া বিশেষণ। তো যাক, এই পর্যন্ত বুঝতে পেরেছি। এরপর এখানে একটা জিনিস দেখাচ্ছে, বলতেছে ক্রিয়া বিশেষণ অনেক সময় এক পদ দিয়েও হয়, একাধিক পদ দিয়েও হতে পারে, ঠিক আছে? মানে এটা কেন বুঝালো যে অনেক সময় তোমরা বিশেষ করে পরীক্ষায় কিন্তু এটা বেশি আসে, তিনি হো হো করে হেসে উঠলেন, হো ওটা কোন পদ? তো ওইটার সময় তুমি চিন্তা করতে, আচ্ছা আমি তো একটা জানি, এই হোটা কি ক্রিয়া বিশেষণ, এই হোটা তাহলে কি হবে? তো এটা বোঝানোর জন্য বলছে না, শব্দ দুইটা জোড়া মিলেও কি হতে পারে, একটা পদ হতে পারে। যেমন চটপট কাজ করে, এটা একটা পদ। তুমিও কি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও? কি চাও না? চাও। এরপরে বহুপদী, মনে মনে, হো হো, যাই যাই, ভয়ে ভয়ে, চুপি চুপি, বলো কেউ জেনে যাবে, জোরে চেঁচিয়ে, সহজে, ভালোভাবে। এই তো এক পদ হতে পারে, বহুপদ হতে পারে। এখানে এইটাই আসলে বোঝানোর মূল কথা। বাস দেখছো কত ছোট টপিক, এখানেও এগুলোই বলবো, যেহেতু ছোট টপিক, এখান থেকে কোয়েশ্চেন আসার পরিমাণটাও খুব কম, তাহলে অল্প একটু সময়ের মধ্যে এইটা সহ পড়ে ফেলতে পারলে তোমার ধারণাটাও একেবারে ক্লিয়ার কাট হয়ে যাবে, হ্যাঁ, যেটা তোমার পরবর্তী অংশে কাজে দিবে, ঠিক আছে? তো আমরা পরবর্তী ক্লাস ক্রিয়া নিয়ে আলোচনা করব, সেই ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই ক্রিয়া বিশেষণের ক্লাসটি এখানে শেষ করছি।